হ্যালো ফ্রেন্ডস, দেখো তুলতুলি তোমাদেরকে কিছু বলতে চাইছে, কি বলবে শোনো তোমরা।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। এরকম প্রদীপ জ্বালিয়েছি, দিয়ে আরতি করব, তারপরে শাঁখ বাজাবো। বাজানোটা দেখতে থাকো শাঁখটা।
দেখো বন্ধুরা কিভাবে তুলতুলি আরতি করছে, সন্ধে দিয়েছে, প্রদীপ জ্বালিয়েছে। প্রতিদিন তুলতুলি সন্ধে দেয়, আরতি করলো, প্রদীপ জ্বালিয়েছে, ধূপ দিয়ে আরতি করে দিল, ঘন্টি বাজিয়ে
এবার আমি প্রণাম করব।
ভক্তি ভরে কেমন প্রণাম করছে দেখো। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, প্রণাম করে নাও।
এবার আমি শাঁখ বাজাবো।
ঘটিতে জল আছে দিয়ে দেবে,
হুম, এইটা আমি এবার ধুবো, ধুয়ে নিয়ে রেখে দেবো।
ধুয়ে নিয়ে রেখে দেবে।